আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আপনারা আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আলোচনার বিষয় হলো, যারা সলাত পড়ে না, আল্লাহ রাব্বুল আলামিন তাহাদেরকে এই দুনিয়ার উপরেই তাদেরকে পাঁচটি শাস্তি ঘোষণা করেছেন। অর্থাৎ বেনামাজিকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি দুনিয়াতে শাস্তি দিবেন। তাহলে আসুন দিনী ভাই এবং বোনেরা, এই শাস্তি বেনামাজিকে কি শাস্তি দিবেন জেনে নেওয়া যাক ইনশাআল্লাহ। এক নম্বর শাস্তি হলো বেনামাজিকে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন হলো তার উপর থেকে রহমত বরকত আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেবেন। কি বললাম? এক নম্বর শাস্তি বেনামাজিকে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, তার উপর থেকে রহমত বরকত উঠিয়ে নেবেন। দুই নম্বর শাস্তি হলো আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজিকে দিবেন হলো তার বেনামাজির চেহারার ভিতরে নূর থাকবে না, নূর থেকে সে বঞ্চিত হবে। তিন নম্বর শাস্তি বেনামাজিকে আল্লাহ রাব্বুল আলামিন দিবেন হলো সে যতই ভালো কাজ করুক না কেন সে ভালো কাজের বদলা আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে দিবেন না। তিন নম্বর শাস্তি কি? সে যতই ভালো কাজ করুক না কেন তাকে ভালো কাজের বদলা দেওয়া হবে না। চার নম্বর শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন ওই বেনামাজিকে দেবেন হলো সে যতই দোয়া করুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কখনোই কবুল করবেন না। তাহলে আসেন পাঁচ নম্বর বেনামাজিকে শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, নেককারদের দোয়ার মজলিসে তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনোই কবুল করবেন না। অন্যান্য নেককারদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন এখানে কবুল করবেন, কিন্তু বেনামাজি যদি সেই মজলিসে উপস্থিত থাকে তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন না, কবুল করবেন না। তাহলে একটু চিন্তা করে দেখেন, আমরা কত শত সলাত আমরা ছেড়ে দিচ্ছি ইচ্ছাগতভাবে, কত নামাজ আমরা ইচ্ছাগতভাবে ছেড়ে দিচ্ছি। অথচ হাদিসের ভিতরে আসছে যে যে ব্যক্তি ইচ্ছাগতভাবে সলাত এক ওয়াক্ত ছেড়ে দিল, হাদিসে এসেছে 2288 বছর জাহান্নামে থাকতে হবে। কি বললাম? 2288 বছর জাহান্নামে থাকতে হবে সে যদি ইচ্ছাগতভাবে সলাত ছেড়ে দেয়। আরেকটা রেওয়ায়াতের ভিতরে আসছে হলো যে ব্যক্তি ইচ্ছাগতভাবে সলাত ছেড়ে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে 288 বছর জাহান্নামের ভিতরে রাখবেন। আস্তাগফিরুল্লাহ। একটু চিন্তা করে দেখেন যে জাহান্নামে অর্থাৎ কবরের প্রথম রাত্রিতে আমার আপনার জন্য খুবই কঠিন, খুব ভয়ানক হবে। কি অবস্থায় থাকবেন ওই কবরের ভিতরে? আজকে আমরা কত শত সলাত আমরা ছেড়ে দিচ্ছি। ভাই এবং আমার দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করে বলবো, এখনো সময় আছে, সময় থাকতেই আমরা সলাত পড়ি। সলাত এমন একটা জিনিস, এই সলাত আমাকে আপনাকে ফাহিশা কাজ থেকে দূরে রাখে। এই যে বলা হয়েছে না, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই সমস্ত আয়াত কি এমনিতেই দেওয়া হয়েছে? না, এমনিতেই দেওয়া হয়নি। ইন্না সলাতা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এখানে বলা হয়েছে যে সলাত নির্লজ্জ কাজ থেকে, বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। তো আমরা যদি সলাত পড়তে পারি, এমনি এমনি যতই গুনাহ করি না কেন সব ধীরে ধীরে কেটে যাবে ইনশাআল্লাহ। তো আসুন সলাত পড়ি, সলাতে যাই, মসজিদে যাই, সলাত পড়ি। আমরা আজকে সমস্ত সব কিছুই বুঝি, সব জায়গায় আমরা সময় দিতে পারি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে দিনে পাঁচবার সময় দিতে পারি না। বড় আফসোস লাগে। আসলে আমাদের কাছ থেকে সময়গুলো কিন্তু অযথা ফুরিয়ে যাচ্ছে। Your time is over, let go by Allah. আমরা অযথাই এমনিতেই আমাদের সময়গুলো ফুরিয়ে দিচ্ছি, কিন্তু এই সময়ের কিন্তু দাম আছে, অবশ্যই সময়ের কিন্তু দাম আছে। একটা সেকেন্ডেরও আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কাছ থেকে কষে কষে হিসাব নেবেন। তাহলে আসেন, লাইফ is one, আমরা জিন্দিগি পাইছি একটা, আমাদের লাইফটা একটা, আমাদের লাইফটা যেন সুন্দর হয়, সুন্দরভাবে চলাইতে পারি। যদি সুন্দরভাবে চলাইতে পারেন তাহলে আসেন সলাতে আসেন, সমস্ত কাজকর্ম তো করবেনই। আপনাকে তো বলা হয় না যে আপনি কাজ করবেন না, আপনি কাজ বাদ দিয়েই আপনি সলাতে আসেন না। আপনি কাজের ফাঁকে ফাঁকেই তো আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে ব্যবস্থা করে দিয়েছেন। ফজরের সালাতটা দেখেন, ঘুম থেকে উঠে নামাজ পড়বেন। জোহরের সালাত থেকে সারাদিন কাজ করেছেন, জোহরে খানা খাওয়ার আগে সালাদটা পড়ে নেন। আসর দেখেন কাজ কাম শেষ, আসরে যায় আমরা সালাত পড়ি। দেখেন মাগরিব দেখেন সমস্ত কাজই শেষ, মাগরিবের রক্তে আমরা যা সালাত পড়ি। এশারের সময় কি হয়েছে, এশারে তো কোনো কাজই নাই, খানা খেয়ে আমরা সালাত পড়ি, অথবা খানা খাওয়ার আগে আমরা সালাত পড়ে খানা খেয়ে আমরা ঘুমিয়ে যাই। কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম করে দিয়েছেন। তারপরও আমরা কি করি না, নামাজ পড়ি না। আল্লাহর হুকুম থেকে আমরা অনেক দূরে। আল্লাহ মাফ করুক, আমাদেরকে হেদায়েত দান করুক। আমি দোয়া করি সকলের জন্য। আসেন আমরা সালাত পড়ি। এই যে চন্দ্র, সূর্য, গ্রহ সমস্ত কিছু আল্লাহ তাআলাকে সেজদা দেয়। একখান হাদিস মনে পড়ে গেল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু যার, তুমি কি বলতে পারবা এই সূর্য কোথায় যায়? তখন আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুল, এটা তো শুধু আল্লাহ, আল্লাহর রসুলই শুধু জানে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু যার, এই সূর্যটা যাইতে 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 আরশের নিচে যে সেজদায় পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, আয় আল্লাহ, আজকে যতটুকু আমাকে যেভাবে শক্তি দিয়েছিলেন, কিরণ দিয়েছিলেন, আমি যেইভাবে তাপমাত্রা দিয়েছি, আয় আল্লাহ, আগামী দিনকেও আমি যেন এইভাবে তাপমাত্রা দিতে পারি, সেই আমাকে তৌফিক দাও, আগামী দিনকে আবার দুনিয়াতে ফেরার আমাকে তৌফিক দান করেন। তাহলে এত বড় সূর্য যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আরশের নিচে যে সেজদা দিয়ে আল্লাহ তাআলার কাছে আগামী দিনের অনুমতি চাচ্ছে, আর আমি আপনি বিসমিল্লাহ ছাড়াই খানা খাচ্ছি, আলহামদুলিল্লাহ নাই, কোনো কিছু, কোনো প্রশংসা নাই, তারপরেও আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন। আসেন আমার দিনী ভাইয়েরা, কবে বুঝবেন, বোঝার চেষ্টা করেন।